প্রচণ্ড রকমের ভালোবাসি আমার জননেত্রী শেখ হাসিনাকে। হ্যাঁ, আমি যে যেদিন তোফাজ্জলকে মেরেছিল রাজাকাররা, সেদিনই আমি বলে, তারপরের দিন আমি রাজু ভাস্কর্যের সামনে যে চিৎকার করে বলেছিলাম এটা চক্রান্ত, ষড়যন্ত্র, মিথ্যাচার। রাজাকাররা আমার জননেত্রীকে, তার উন্নয়নকে তাদের চোখে জ্বালা ধরেছে, তাই আমার জননেত্রীকে চক্রান্ত করে ষড়যন্ত্র করে এই দেশ থেকে যেতে বাধ্য করেছে। এটা কিন্তু তোফাজ্জলকে যেদিন মেরেছিল তার পরের দিন, এটাকে এটা আমার জননেত্রী কেক কাটার আরও অনেক আগে, সেখানে আমি রাজু ভাস্কর্যের সামনে আমি চিৎকার করে এই কথাগুলো বলেছিলাম যে এটা চক্রান্ত, এটা ষড়যন্ত্র, এটা মিথ্যাচার। তখন কিন্তু কেউ কথা বলেনি, তখন আমি কথা বলেছিলাম। তো সেটা বুঝতে হবে আমার জননেত্রীকে আমি কতটা ভালোবাসি। আর আমি সেই জায়গায় দাঁড়িয়ে এটা বলেছিলাম যে আমি আমার নেত্রীকে ভালোবেসে যদি প্রাণ দিতে হয় সেটা আমি হাসতে হাসতে দিতে পারবো। আমার জননেত্রী শেখ হাসিনাকে যারা অসম্মান করেছে তাদের চোখে ধুলা দিয়ে, তাদের চোখে মানে বিশ্বের দরবারে তাদের ষড়যন্ত্রগুলা দেখিয়ে আমার জননেত্রীকে যতটুকু অসম্মান করেছে তার চেয়ে হাজার গুণ সম্মান বেশি দিয়ে এই বাংলার মানুষ নিয়ে আসবে। এটা আমার জননেত্রী শেখ হাসিনার সাজানো গোছানো বাংলাদেশ, এটা আমার বঙ্গবন্ধুর বাংলাদেশ। আমার জননেত্রীর দেশে সে যখন তখন আসতে পারেন, কারণ উনি কিন্তু পদত্যাগ করেননি, উনি এখনও বাংলাদেশে রানিং প্রধানমন্ত্রী হিসেবে আছেন। যারা সাবেক বলেন আমি তাদেরকে বলতে চাই, এই শব্দটুকু আপনারা উচ্চারণ করবেন না, সাবেক বলবেন না। আর এটা ওনার বাংলাদেশ, ওটা ওনার নিজের দেশ, উনি যখন তখনই আসবে, কিন্তু উনি অনেক সম্মানের সাথে আসবে। এটা আসলে ভালোবাসাটা না অন্তরের বিষয়, ভালোবাসাটা হচ্ছে ভিতরের বিষয়, ফিল করার বিষয়। ভালোবাসাটা এমন যে বলে কয়ে আসে না। ভালোবাসাটা না অনেক ছোটোবেলার থেকে আমি ওনাকে অনেক ভালোবাসি, কিন্তু সেটা প্রকাশিত হয়নি। কেন হয়নি সেটাও বলে দেই আপনাদের আজকে আপনাদের মাধ্যমে। আমি যদি যখন নেত্রী ছিল, যখন ভালো পরিবেশ ছিল, তখন যদি আমি বলতাম যে আমি ওনাকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি, তখন এই কথাটা না মানুষ ভাবতো কি যে তেল দিচ্ছে, কিছু পাওয়ার আশা। যখন খারাপ সময় আসছে তখন আমার কাছে মনে হচ্ছে এখনই আমার ভালোবাসা প্রকাশ করার সময় যে আমি ওনাকে কতটা ভালোবাসি। ভালো সময়ে আমি ভালোবাসতে যাব না, আমার কথা হচ্ছে আমি খারাপ সময়টাই আমি ওনাকে ভালোবাসবো। আমি বলতে চাই, আমি দেখাতে চাই বিশ্বের দরবারে এমন একজন নেত্রী আপনারা কোথাও খুঁজে পাবেন না। এমন একজন নেত্রী, এত মায়াবী, এত মানে মানুষের প্রতি তার ভালোবাসা, এরকম নেত্রী বাংলাদেশে একজনই আছেন, সে আমার জননেত্রী শেখ হাসিনা। তার বিকল্প বাংলাদেশে নাই এবং থাকতে পারে না। বাংলাদেশ এখন ভালো নেই, বাংলাদেশের মানুষ ভালো নেই। বাংলাদেশকে ভালো রাখতে হলে জননেত্রী শেখ হাসিনাকে দরকার, বারবার দরকার। এটাই আমি বলি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।